ন্যায় সংহিতা এবং তার যে তিনটে আইন যেটা আজকে বিরোধিতার প্রস্তাব আনা হয়েছে বিরোধিতা করে, তার কোনো মানে নেই। কারণ সুপ্রিম কোর্ট বলছে যে একবার যখন সেটা আইন হয়ে যায়, সে যখন পাশ হয়ে যায়, তখন that's period. এটা নিয়ে আলোচনা করার কোনো বিষয় নেই। আর আপনি কোথায় ছিলেন মুখ্যমন্ত্রী যখন দু হাজার উনিশে সেপ্টেম্বর মাসে M H A, Ministry of Home Affairs থেকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠানো হয়েছে, আপনি আপনার মতামত জানান। আপনি জানাননি কেন? আজকে আপনি বিরোধিতার এ আনছেন, প্রস্তাব আনছেন, আর যখন আপনার মতামত দেওয়ার ছিল আপনি মতামত দেননি কেন? একটা এফআইআর তো দূরের কথা, জিডি অব্দি নেয় না। আজকে ন্যায় সংহিতা বলছে বাড়িতে বসে অনলাইনে আপনি এফআইআর করতে পারবেন। পুলিশ বাধ্য আপনার অডিও এবং ভিডিও রেকর্ডিং করতে, আর ধর্ষিতা হলে আপনাকে আপনার ভিডিও রেকর্ডিং নেওয়া বাধ্যতামূলক। এগুলোর আপনি এ করছেন, মানে বিরোধিতা করছেন। এটা আজকে আমরা বুঝতে পারছি যে কেন মমতা ব্যানার্জী সরকারের এত গা জ্বলুনি হচ্ছে। ন্যায় সংহিতা এবং তার যে তিনটে আইন যেটা আজকে বিরোধিতার প্রস্তাব আনা হয়েছে বিরোধিতা করে, তার কোনো মানে নেই। কারণ সুপ্রিম কোর্ট বলছে যে একবার যখন সেটা আইন হয়ে যায়, সে যখন পাশ হয়ে যায়, তখন that's period. এটা নিয়ে আলোচনা করার কোনো বিষয় নেই। আর আপনি কোথায় ছিলেন মুখ্যমন্ত্রী যখন দু হাজার উনিশে সেপ্টেম্বর মাসে M H A, Ministry of Home Affairs থেকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠানো হয়েছে, আপনি আপনার মতামত জানান। আপনি জানাননি কেন? আজকে আপনি বিরোধিতার এ আনছেন, প্রস্তাব আনছেন, আর যখন আপনার মতামত দেওয়ার ছিল আপনি মতামত দেননি কেন? একটা এফআইআর তো দূরের কথা, জিডি অব্দি নেয় না। আজকে ন্যায় সংহিতা বলছে বাড়িতে বসে অনলাইনে আপনি এফআইআর করতে পারবেন। পুলিশ বাধ্য আপনার অডিও এবং ভিডিও রেকর্ডিং করতে, আর ধর্ষিতা হলে আপনাকে আপনার ভিডিও রেকর্ডিং নেওয়া বাধ্যতামূলক। এগুলোর আপনি এ করছেন, মানে বিরোধিতা করছেন। এটা আজকে আমরা বুঝতে পারছি যে কেন মমতা ব্যানার্জী সরকারের এত গা জ্বলুনি হচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।